اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আমরা এই মাহফিল কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে এলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এলাকার উপরে রহমত বরকত নাজিল ফরমাও। এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দে গানরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আপনার বন্দাগণে সদকা খয়রাত করলে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা বান্দি হলোর পকেটে খালি বানাইও না, এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মুর্দে গানরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, খাস করে আমরা মায়ের বাবারে মাফ ফরমাও। আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, আমরা কবরবাসিনী মায়ের বাবার জন্য তোর হাওলা ফরমাও। আমরা যারা মায়ের বাবা জমিন ওয়াসিল খাইতে তুই ইবাদত ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদ দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার আল্লাহ, আমরার মাতার ছায়া আনসারে মিল্লত বাতিলের আতঙ্ক আল্লামা বাস স্ট্যান্ড হিসাবর হায়াতে তৈবা দান ফরমাও। আল্লাহ, খাস করে তোমার যে বন্দার ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা বেমার বেমার শিফা দান ফরমাও। তোমার বন্দার যত মুর্দেগান অন্ধকার কবর আল্লাহ সারারে বেহেশতি খানি খাওয়াইয়া খুশ করাইলাও। আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার আল্লাহ, মসজিদ কমিটি, ওয়াজ কমিটি, যুবক কমিটি তামাম রে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আগামী মাসে আমার ভাই বোনিতে মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতারে আল্লাহ। আল্লাহ, আমার এক ভাই দোয়া সেই শুনিয়া আল্লাহ আল্লাহ ইতারে আপনি মৌলাই কামিয়াবি নসিব ফরমাও। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যারা রে আওলাদ দিলে শুনে আওলাদ বানাই দেও। হায় আল্লাহ, আজ মুসলমানের আওলাদ হলে আল্লাহ নবুদের পরীক্ষা দিয়েছেন, আপনি মৌলাই কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দেশে বিদেশে যত আছেন তামাম রে আপনি মৌলা হেফাজত ফরমাও। আল্লাহ, এই এলাকার মানুষে বড় সম্মান করলে ইজ্জত দিলা, আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ইজ্জত ইখান বানাও।
আয় আল্লাহ, বড় ভালো লাগছে। আল্লাহ সম্মানিত সভাপতি আমার বড় ভাই হযরত মাওলানা কুতুবউদ্দিন সাহেবের হায়াতে তয়্যিবা দান ফরমাও। আল্লাহ তোমার বান্দায় আল্লাহ বহু দিন তনে জমিন ও দ্বীন ইসলামের খেদমত করি আইতরা কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দার যত জরুরিয়াত আছে তামাম রে আপনি মওলা সাহায্য ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা রে আসমানি জমিনি হাওয়াই হর কিসিমের বলিয়াদার মুসাইবাত হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।